না না, আচ্ছা আপনি মারেন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি। ওনার ইচ্ছা, ওনার দয়ায়, ওনার করুণায় আমরা এখানে সুস্থ শরীরে উপস্থিত হতে পেরেছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আমাদের সহকর্মী, আপনারা সবাই আমাদের সহকর্মী, এই উদ্দেশ্যে শুধু দুইটা পরামর্শ দেব। আজকের ম্যাচটা কোন ধরনের ম্যাচ? প্রীতি ম্যাচ। মানে কি? আনন্দ এবং উপভোগের ম্যাচ। এখানে কি অনেক টাকা পয়সার ব্যাপার আছে? জাস্ট আনন্দ, হইচই করব এবং যেভাবে আমরা হইচই করে আসছি সেভাবে বাসায় ফেরত যাব। তো সেটা করতে গেলে আমাদের কি করতে হবে?
ভালো মন মানসিকতা দেখাতে হবে।
আমাদের খুব শালীনতার সহিত খেলাধুলা করতে হবে।
দ্বন্দ্ব ফাসাদ।
এই আহ্বান রেখে, এই উপদেশ রেখে আমি এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই আমাদের একটা ভালো আছো? শাহজাহানপুর
শিহাবকে মাইকের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শিহাব, সময় খুবই অল্প,
We can be live করে তাড়াতাড়ি মাঠে নিয়ে বসেন। সময় বের করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আরো উপস্থিত রয়েছেন আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই পল্লব ভাই রয়েছেন, উপপরিদর্শক গোলাবাড়ি মোয়াজ্জেম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। খেলা কিন্তু শুরু হয়ে গেছে মামা। আক্রমণে আক্রমণে পিসি মমিনুল কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। মমিনুল মাঝ মাঠে নেওয়ার চেষ্টা, ডান প্রান্ত দিয়ে আক্রমণে বরিশালের রসগোল্লা ইমরান, আক্রমণে কোম্পানির প্রতিনিধি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন পিসির মানব প্রাচীর সাহেব। আক্রমণে সে চেষ্টায় জফিকের বাধা, জফিক ডান প্রান্ত থেকে আক্রমণে দাঁড়িয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা সবুজ, উদ্দেশ্য সবুজ, গোলরক্ষক জিয়াদ শূন্য ভাসিয়েছেন, উদ্দেশ্য সতীর্থ নজরুল, মমিনুল, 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 মানব প্রাচীর। আজকের রেফারির দায়িত্ব পালন করছেন আমাদের আরিফুল ইসলাম রিলু। ফ্রি কিক কোম্পানির অনুকূলে, মাঝ মাঠে রাখার চেষ্টা ইমরান, ইমরান রিপন, লক্ষ্যভ্রষ্ট শট, ফ্রি কিক শূন্য ভাসিয়েছেন, দুর্দান্ত কিক, উদ্দেশ্য উজ্জ্বল। উনি যেন আজকে কোম্পানির বাজ পাখি, 8 নাম্বার জার্সি নিয়ে খেলছেন। মমিনুল কোম্পানির মানব ক্লান্ত পরিশ্রম করেছেন, সাথে সাহিবকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই জন্য শিয়াব ভাই এসেছেন দূর থেকে, হাতিবান্ধা, সেই সুদূর হাতিবান্ধা থেকে এসেছেন শিয়াব ভাই।
দেখছি প্লেয়ার লড়ে না, ইয়াল্লা ঠিক লাগে।
আক্রমণে জয়ফিক, আবার গোল! বাগনা গেছে গাইবান্ধা, কিনিয়া আনছে বাগনা কলার কান্দা। কি হলো মামা? আমি কিন্তু এলাকার ডাক্তার ভাই, আমি কিন্তু জার্সি খুলছি না, আমি জার্সি খুলছি ভাই।
কর্নার দাও আরাম ভাই, কর্নার দাও না।
হ্যালো, আমি উভয় দলের, হ্যালো, উভয় দলের খেলোয়াড়দেরকে বলতে চাই, আপনার রেফারির সাথে কোনো বাজে আচরণ করবেন না। আমাদের খুব দক্ষ referee Ariful Islam Dilu. Corner kick, উদ্দেশ্য সাত্তার, শেষ মুহূর্তে রাখতে পারলেন না রঞ্জু। 90 ফ্যানের। হ্যালো
আজকে ইমরান ভাই কাজ মানে বলই নাই বাড়া
হ্যালো হ্যালো, সবুজ নিয়ন্ত্রণ রেখেছেন 1 নম্বর দল। আক্রমণে ডাক্তার, ডাক্তার 10 নম্বর জাতি পরিণত খেলোয়াড় ডাক্তার। মাহমুদুলের কি এনার্জি নাই নাকি? আক্রমণে ডাক্তার বাম প্রান্ত দিয়ে কাকে দেবেন? উদ্দেশ্য হ্যালো হ্যালো, এ মাইকের 1 টাকা দিবা না। ডাক্তার, ডাক্তার উদ্দেশ্যবিহীন সবুজ, এ যাত্রায় সবুজ পড়ে গেলেন। বাম প্রান্ত দিয়ে আক্রমণে, আক্রমণে নিয়ন্ত্রণে রেখেছেন, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু বিপজ্জনক অবস্থায়। তাই সুন্দর কিক, বিপজ্জনক অবস্থায় রয়েছে নাম্বার 10 মমিনুলের ক্লিয়ার, এপাশে শাহিন, রেফারি সাহেব, আলোক স্বল্পতা, মাঠে কিন্তু কিছুটা অন্ধকার অনুভব করছি। সুপ্রিয় দর্শক, এই যাত্রায় কিন্তু 2-0 গোলে এগিয়ে গেল ডাক্তার বাহিনী।
আসসালামু আলাইকুম। সুষ্ঠুভাবে আমাদের খেলা সম্পন্ন করতে পেরেছি, এজন্য আবারও আল্লাহর প্রশংসা করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আজকের ভেটেরিনারি ডাক্তার বনাম কোম্পানি প্রতিনিধিদের মাঝে প্রীতি ম্যাচ ফুটবল টুর্নামেন্ট আর কি। এখানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আমাদের সম্মানিত সভাপতি এবং ডাক্তার এবং কোম্পানি প্রতিনিধিদের সকলকে আজকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের দুর্দান্ত পারফরমেন্স আমরা খুব মনোযোগ সহকারে উপভোগ করেছি। আজকের এই দুর্দান্ত পারফরমেন্স সবাই উপভোগ করলাম। আমার ব্যক্তিগত মতামত, আমার খুব ভালো লেগেছে। এরকম উদ্যোগ আগামীতেও হবে বলে আমরা আশা করি। জয় পরাজয় এটা থাকবেই। বিজয়ী দলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পরাজয়জিত দলকে আরও ভালো পারফরমেন্স করার জন্য অনুরোধ করছি, তারা যেন আগামীতে আমাদেরকে আরও ভালো খেলা উপহার দিতে পারে।
অনেক দর্শক আসছে, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। খেলাটা একটা সৌন্দর্য, যে সৌন্দর্যর মাধ্যম দিয়ে আমরা সবাই এক সুতায় গাঁথা পড়ি। আজকে এই কোম্পানির এবং ডাক্তারদের যে খেলার আয়োজনটা করা হয়েছে, এটার মধ্য দিয়ে আমাদের সৌহার্দ্যটা আরো বেড়ে গেছে। আমরা ভবিষ্যতে আশা রাখবো যাতে এরকম প্রীতি ম্যাচ আরও অনুষ্ঠিত হয় এবং আমরা এই প্রীতি ম্যাচটাকে আরও যাতে সুন্দর এবং আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারি সেই বিষয়গুলো একটু খেয়াল রাখবো। আজকে মনে হয় কিছু ভুলভ্রান্তি হয়েছিল, এখান থেকে আমরা একটু শিক্ষা নেই, নিয়ে পরবর্তীতে যাতে এরকম প্রীতি ম্যাচে এইরকম ভুল না থাকে সেটা বিবেচনা করবেন অবশ্যই। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আছেন আমাদের গোলাবাড়ি হাসপাতাল ব্যাটারি স্যার, আমাদের শাহিদুজ্জামান স্যার। উনি আসার পর থেকেই আমাদের মহিষাবান ইউনিয়নে একটি ফুটবল প্রতিযোগিতা হয়েছিল। আবার পরে বাগবাড়িতে একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন উনি করেছেন। উনি আসাতে আমাদের ডাক্তার এবং কোম্পানিদের মাঝে খুব গভীর সম্পর্ক গড়ে উঠেছে।
মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি, সভাপতি ও আমার সহকর্মীবৃন্দ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত কৃতজ্ঞতা এবং সাথে বলতেছি যে আজকের এই খেলার আয়োজক বিশেষ করে শাকিল এবং আবু সাইদের আমি নাম শুনছি, এছাড়া যারা এর সাথে যুক্ত আছেন তাদেরকে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা আবারও জ্ঞাপন করছি। যারা উদ্যোগ নেয় তারাই সবসময় এগিয়ে থাকে, তারাই সেরা। ইচ্ছা করলেই কোনো কিছু হয় না, এর পেছনে অনেক শ্রম এবং সময় দিতে হয়।
টেকমি দুর্দান্ত খেলেছেন, ধন্যবাদ স্যারকে। রঞ্জু ধন্যবাদ। দ্রুত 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 মুরব্বী একটু বলে খাও প্লেয়ার। আমি গেলাম ডাক্তার, এটা মনে রাখেন। আমিদুল ভাই হ্যালো হ্যালো। রানু কোন দাইছি রানু তারপর এই অ্যামাইনোসল হাইজিন প্লাস বি স্যারের খুব ফেভারিট মেডিসিন, সেবা মেডিসিন। সুদর্শন ভাই বরিশালের আমরা। মনু ক্যাপ্টেন আবু সাইদ দুর্দান্ত পারফরমেন্স। উজ্জ্বল ভাই আমাদের সকলের মধ্যমণি। চাচা কি করবা এবাদুল দ্রুত দ্রুত তিন ভাই দ্রুত। নজরুল ফারুক পারভেজ ডাক্তার আমার এনজয় কিন্তু খুব লাগে, ধন্যবাদ পারভেজকে। আবু সাহেব সাহেব শিয়াবুদ্দিন চুন্নি এনামুল ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। গোলরক্ষক জিহাদ জিহাদ শফিক গোলকিপার জিহাদ গোলকিপার জিহাদ লম্বাটে বটগাছ আনোয়ার ভাই আজকের খেলার মধ্যমণি, ধন্যবাদ।
এ পর্যায়ে প্রথম গোলদাতা পুরস্কার নেবে আমাদের প্রধান অতিথির হাত থেকে। প্রথম গোলদাতা আমাদের আমিনুর, আমিনুর ভাই, আমিনুর, প্রথম গোলদাতা আমিনুর। সকলকে ধন্যবাদ। একটু করতালি দেন না ভাই, তাহলে কি ভাই দিয়ে হ্যাঁ, এবার ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিচ্ছেন the great Saeed, Saeed Bangladesh স্বত্বাধিকারী, আমার জামাই।
এদিকে তাকান।
ধন্যবাদ। এর সাথে রানার পুরস্কার নেবে দলীয় অধিনায়ক, দলীয় captain company Mominul, number 2, number 2, runner পুরস্কার। জোরে করতালি ভাই, আপনারা দেন। হ্যাঁ, আরে না, আমরা মাধ্যম ভাইয়ের হাত থেকে পুরস্কার নিচ্ছেন বিজয়ী দল। সকলকে ধন্যবাদ জানাই। জোরে করতালি, জোরে করতালি ভাই, করতালি দেন জোরে জোরে। সকলকে ধন্যবাদ।